হরে কৃষ্ণ। শুরু করতে যাচ্ছি পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য। এই একাদশী ত্রিস্পৃশা মহাদ্বাদশী সম্পন্ন একাদশী। আমি বলছি, আপনারা শ্রবণ করুন। আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বলেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বলেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করো ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়। মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্যকার্য করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সহিত এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহা যন্ত্রণা থেকে মুক্ত হয়, বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই এই একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষ্ঠানিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এখন শুনুন পাশাঙ্কুশা একাদশীর পালনের সময়সূচি। আগামী সাতাইশে আশ্বিন চোদ্দই অক্টোবর সোমবার পাশাঙ্কুশা একাদশীর উপবাস। আঠাইশে আশ্বিন পনেরোই অক্টোবর মঙ্গলবার পারণ মায়াপুর ভোর পাঁচটা তেত্রিশ থেকে সকাল নয়টা পঁচিশের মধ্যে, ইম্ফল পাঁচটা বারো থেকে নটা তিন, গুয়াহাটি পাঁচটা বাইশ থেকে নটা তেরোর মধ্যে, কলকাতা পাঁচটা তেত্রিশ থেকে নটা পঁচিশ, ভুবনেশ্বর পাঁচটা একচল্লিশ থেকে নটা পঁয়ত্রিশ, পাটনা পাঁচটা আটচল্লিশ থেকে নটা উনচল্লিশের মধ্যে, কাঠমান্ডু ছটা তিন থেকে নটা চুয়ান্ন, চেন্নাই পাঁচটা উনষাট থেকে নটা আটান্ন, নাগপুর ছটা নয় থেকে দশটা দুইয়ের মধ্যে, বৃন্দাবন ছটা উনিশ থেকে দশটা নয়, দিল্লি ছয়টা বাইশ থেকে দশটা এগারো, হায়দ্রাবাদ ছটা নয় থেকে দশটা চার, ত্রিবান্দ্রম ছটা নয় থেকে দশটা আট, কলম্বো পাঁচটা সাতান্ন থেকে নটা ছাপ্পান্ন, ব্যাঙ্গালোর ছটা নয় থেকে দশটা ছয়ের মধ্যে, মুম্বাই ছটা বত্রিশ থেকে দশটা সাতাইশ, আহমেদাবাদ ছটা ছত্রিশ থেকে দশটা আঠাশ, উধমপুর ছটা তেত্রিশ থেকে দশটা একুশের মধ্যে। আপনারা সবাই একাদশীর ব্রত সঠিক নিয়মে পালন করবেন এবং পালন সঠিক নিয়মে করবেন, কারণ একাদশীর উপবাস করে একাদশীর পালন যদি সঠিক টাইমে না করা হয় তবে একাদশীর ফল বৃথা হয়। ওই জন্য অবশ্যই সঠিক নিয়মে একাদশীর ব্রত এবং পালন করবেন, ঠিক আছে? আর একাদশীতে কি কি খাবেন কি কি খাবেন না আমার আলাদা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। ত্রিস্পৃশা মহাদ্বাদশী, প্রথমে একাদশী, তারপর সমস্ত দিন দ্বাদশী এবং রাত্রি শেষে ত্রয়োদশী হলে তা ত্রিস্পৃশা নামে অভিহিত হয়ে থাকে। শ্রীহরির বিশেষ প্রিয় এই মহাপুণ্য তিথিতে সযত্নে উপবাস করা কর্তব্য। এই ব্রতের পালন ত্রয়োদশীতে করতে হয়। পদ্মপুরাণে শ্রী সনৎকুমার বেদব্যাস সংবাদে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। সনৎকুমার বললেন, সর্বপাপ বিনাশিনী এই ত্রিস্পৃশা মহাব্রত সকলের পালন করা উচিত। চক্রধারী ভগবান বিষ্ণু, ক্ষীর সমুদ্রের শিব, ব্রহ্মাও আমার কাছে এই ব্রত সম্পর্কে বলেছিলেন। জড় বিষয়ে অত্যন্ত আসক্ত ব্যক্তিও যদি এই ব্রত পালন করে তবে তারা মুক্তি লাভের যোগ্য হয়। হে মুনিবর, বারাণসীতেও প্রয়াগে মৃত্যু হলে এবং গোমতীতে স্নান করলে মানুষের মুক্তি লাভ হয়, কিন্তু ত্রিস্পৃশা ব্রতে কেবল উপবাস ফলেই গৃহে থেকে এই মুক্তি লাভ হয়। একসময় শ্রী জাহ্নবী ভগবান মাধবের কাছে এসে বললেন, হে ঋষিকেশ, কলিযুগের মহাপাপী যখন আমার জলে স্নান করবে সেই পাপে আমি কলুষিত হয়ে পড়ব, এ থেকে পরিত্রাণের উপায় কি? শ্রী মাধব বললেন, হে গঙ্গে, সর্বকলুষ বিনাশী এই ত্রিস্পৃশা ব্রত তুমি পালন করো। ভগবানের নির্দেশে গঙ্গাদেবী এই ত্রিস্পৃশা ব্রত পালন করে কলির কলুষ থেকে মুক্ত হন। হে মুনিবর, বিষয় অনুরাগী ব্যক্তি কিংবা বিষয় অনাসক্ত উভয়ের পক্ষে মুক্তি লাভ করা কঠিন, তাই মুক্তি দানকারী এই ত্রিস্পৃশা ব্রতের অনুষ্ঠান করা কর্তব্য। হরে কৃষ্ণ।